ইটালিতে আবেদন করতে মূলত কত ইউরো খরচ হয় আবেদন করার জন্য বাংলাদেশিদের, সে বিষয়ে কিছু কথা বলবো, কারণ অনেকে এই বিষয়ে জানতে চাইতেছে। কিন্তু এই বিষয়ে যদি আমি কথা বলি তাহলে কমেন্টের ভিতরে সত্য কথা তুলে ধরতে চাইলে কমেন্টের ভিতরে হয়তো বা অনেকেই মনে করেন গালাগালি করতে পারে। কিন্তু যেহেতু অনেকেই জানার জন্য আমাকে মেসেঞ্জারে মেসেজ করছেন, সে বিষয়ে ভিডিওটা তৈরি করা। দেখেন, ইটালিতে অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে কি ষোলো ইউরো লাগে, নাকি দুইশো ইউরো লাগে, নাকি তিনশো ইউরো লাগে, নাকি সাড়ে তিনশো ইউরো লাগে, নাকি আরো বেশি লাগে, ঠিক আছে? এইটাই অনেকের ভিতরে জানার আগ্রহ আছে। এখন দেখেন, ইটালিতে আবেদন করার জন্য অনেকে আছে তিনশো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত নেয়, কেউ তিনশো নেয়, কেউ সাড়ে তিনশো নেয়, এমনও শুনছি বা দেখছি পাঁচশো ইউরো পর্যন্ত জমার টাকা নিতে পারে আবেদনের যে খরচটা। তো এখানে আসেন মূল পয়েন্টে, যে আসলে আবেদন করতে মূলত অরিজিনাল ভাবে খরচ হয় কত টাকা, ঠিক আছে? এই জিনিসটা তো সবার জানার আগ্রহ। দেখেন, আপনি যখন আবেদন করবেন তখন আপনার একটা ইন্টারনেটের প্রয়োজন আছে। যে ল্যাপটপটা আপনি আবেদনটা ইনভাইরে করবেন সেখানে অবশ্যই ইন্টারনেটের কানেকশন থাকতে হবে, একটা ল্যাপটপ থাকতে হবে। এটা তো এটা তো থাকবে, এটা তো আর খরচের ভিতরে না। তারপরও মূলত আবেদন করার জন্য ষোলো ইউরো একটা মার্কাদা বলল লাগে, ঠিক আছে? এটা হলো আবেদন করার জন্য। এখন দেখেন, যদি কোনো মালিক, আপনি কোনো মালিকের সাথে চুক্তি করেন যে দেখ আমার ছোট ভাই আনুম, আমি তোর কাছে কাগজটা জমা দিতে চাই, তুই আমার ছোট ভাইকে আইনা দে, তখন মালিকের সকল ডকুমেন্ট, কথাগুলো আগে ক্লিয়ার বুঝবেন, মালিকের সকল ডকুমেন্ট যদি আপনাকে দিয়ে দেয় যে আমি তোকে সবকিছু দিয়ে দিলাম, তুই একটা কমার্শিয়ালিস্টটা বা তুই একটা উকিল ধইরা তুই কিভাবে আবেদন করা লাগে, যা করা লাগে সব তুই করবি, তখন আপনার দেখা যায় খরচ হইব কিন্তু ষোলো টাকা একটা মার্কাদা বললো, কিন্তু উকিল রে আপনি এককালে কম হইলেও আপনার দুইশো ইউরো দিতে হইব উকিল রে, যদি আপনি নিজে এটা করেন, ঠিক আছে? তাইলেও আপনার দুইশো ইউরোর মতো কিন্তু উকিল রে দেওয়া লাগতেছে, প্লাস ষোলো টাকার একটা মার্কাদা বললো, ঠিক আছে? এখন দেখেন, তারপর অনেকে প্রসঙ্গ ধরতে পারেন, তাইলে ভাই অনেকে তিনশো নেয়, সাড়ে তিনশো নেয় বা চারশো পাঁচশো নেয়, এটা কিভাবে নেয়? দেখেন, আর এমন কোন মালিক নাই যে চাইলে আপনি মনে করেন সরাসরি কাগজগুলো আপনারা দিয়ে দিব ভাই, ঠিক আছে? এখানে মালিকের অনেক প্রিভিসি আছে, অনেক সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, এই কাগজ সবারই কিন্তু দেওয়াও না। মালিকের লোক আনার আগ্রহ থাকলে মালিকের নিজের কমার্শিয়ালিস্টটা দ্বারাই তারা আবেদন করার চেষ্টা করে, ঠিক আছে? এটা হলো মেইন প্রসঙ্গ। তারপর দেখা যায় আপনি দিচ্ছেন একজন লোকেরে, সে দিছে আরেকজন লোকেরে, ওই লোকে দিছে মালিকেরে, ঠিক আছে? কয়েকটা হাত হয়ে কিন্তু যেতেছে, ঠিক আছে? তখন দেখা যায় ওই যে উকিলের যে দুইশো ইউরো, দুইশো ইউরোর সাথে তাদের খরচপাতি মিলেয়া ইটালিতে বর্তমান একটা আবেদনের জন্য তো কম হলেও এক একজনের তিনশো ইউরো নেয় সর্বনিম্ন, তিনশো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত এটা যেতে পারে। কেউ তিনশো, এটা এক একজনের উপর ডিপেন্ড করে ভাই, যে কার এরিয়া কে কোন জায়গাটা জমা দিতেছে, সেই জায়গায় তার সাথে কিভাবে চুক্তি হয়েছে ওইটার উপর ডিপেন্ড করে। কেউ আপনার তিনশো নিতে পারে, কেউ সাড়ে তিনশো নিতে পারে, এমন এমনও দেখছি যে পাঁচশো ইউরো করে পর্যন্ত নিছে, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম না, কিন্তু আবেদন করার জন্য শুধু ষোলো টাকার একটা মার্কাদা বললো লাগে, ঠিক আছে। এর মানে এই না যে আপনি ষোলো ইউরো দা আবেদনটা অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনি নিজেও যদি মালিক আপনার ডকুমেন্ট দিয়ে দেয় তারপরে কিন্তু আপনার দুশো টাকার উপরে খরচ হয়ে যাবে। আর এখানে তো আরো মাধ্যমকারী আছে আপনাদের, ঠিক আছে, সে জায়গায় তো তিনশো সাড়ে তিনশো পাঁচশো এরকম খরচ হয়। এখন এই সত্য কথাটা বলে দিলাম। আর এখন এর ভিতরে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন বা গালি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনার কমেন্ট বক্স খোলা আছে, আপনার মতামত আপনি প্রকাশ করতে পারেন, সেটা হোক ভালো অথবা খারাপ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।